আমার মিষ্টু সোনা, খেয়ে নাও তো, খেয়ে নাও, জিভ বার করছো কেন? আর ক্যামেরা নিয়ে এসে আমি খাবো না, আমি লুকিয়ে লুকিয়ে খাবো, সবার সামনে খাবো না।
এদিকে নাতনিকে হাওয়া করছে আর ওদিকে ছোট মরি খাইয়ে দিচ্ছে,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হাম, এই তো গুড গার্ল, গুড গার্ল।
পুচপুচ করে বার করে দিচ্ছে।
বলে না না দিনি, আমি গুড গার্ল, বলো না।
আমি এখন দুপুরে খেতে বসে গেছি। মা এই গরমের জন্য একদম সিম্পল রান্না করেছে, ভাত, পটল আলুর তরকারি, আর এখানে আছে ডিমের শাকের তরকারি, মুসুর ডাল, আমের টক আর মোচার পকোড়া। এইদিকে আমার বোন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে আর আমি এদিকে খেতে বসে গেছি। আগে আমি খেয়ে নিলে তারপর আমার মা আর বোন খেতে পারবে। আর মোচার পকোড়াটা না খুব সুন্দর করেছিল, মাকে আমি সেটাই বলছিলাম।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। বাবা ঠোঁটটা কি করছে?
এখন দেখো তোমাদের শ্রীজি খেলা করছে, আর তার পাশেও আমিও শুয়ে পড়েছি। শুয়ে একটু আদর করে দিচ্ছি মেয়েটাকে। বেশ ভালো রকমই গরম পড়েছে, সেই জন্যে আমার মাও শুরু করে দিয়েছে আইসক্রিম করা নানা রকমের। প্রত্যেক বছর কিছু না কিছু নানা রকমের আইসক্রিম করে, এবছরে এইসবে শুরু করেছে ফজলি আম দিয়ে আইসক্রিম। আর আমি যে খাচ্ছিলাম প্রচুর ঠান্ডা লাগছিল। আমার বোন বলছে তুই ওইভাবে খাচ্ছিস কেন, যেন মনে হচ্ছে টক লাগছে। আমি বলছি টক নয় রে, ঠান্ডা লাগছে। যে হারে গরম বেড়েছে না তাপমাত্রা, সেই জন্যে আমাদের প্রত্যেক দিন বিকেলে একটা করে আইসক্রিম তো খাচ্ছি। আর আমি আইসক্রিম খেয়ে বলছিলাম, আইসক্রিমটা খেয়ে আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল। কালার চ্যালেঞ্জ নিয়ে ভিডিও করব বলেছিলাম, আমার বোন ওখানে কমেন্ট করেছিল ব্লু কালার, আর একজন কমেন্ট করেছো বলছে দি এখন করো না, কারণ বাচ্চা বুকে দুধ খাচ্ছে, এখন অন্য ভিডিও বানাও। তোমরা কি ভিডিও, কীরকম ভিডিও দেখতে চাও জানাও।
রাধা রা ধা রা ধা হ্যাঁ রা ধা রা হ্যাঁ রাধা রাধা রা ধে রাধে রাধে। হরি বল বলো, দুহাত তুলে বলো হরি বল।
হরি বল।
রিয়াকে ডেকেছিলাম ভুরুটা করে দেওয়ার জন্য, এখনও বুঝতে পারছি না স্কুটিটা চাপা যাবে কি না যাবে, তোমরা একটু জানিও তো স্কুটিটা চাপা যাবে কি এখন থেকে। সেই জন্য রিয়াকে ডেকে নিয়েছিলাম, ওকে অনেকবারই ডাকা হয়েছে, প্রেগনেন্ট অবস্থায়ও তো আমি পার্লারে যেতে পারিনি, ওকে যতবারই ডেকেছিলাম ততবারই করে দিয়েছে, একবারও বলেনি করে দেবো না, ও এসে করে গেছে।